তো গাইস আমরা চলে এসেছি সেই বোন আর ভাইটির বাড়ি, যে বাড়িটা করে দেওয়ার জন্য আমি বলেছিলাম আপনাদেরকে সকলকে। তো সত্যি আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগে বাড়তে পারতাম না। আর কিছু কথা বলবো, তো আপনারা সঙ্গে থাকেন। আমি আর এই আমার ভাইটি চলে এসেছি ওই বোনেদের জন্যে শীতের এই একটা কম্বল নিয়ে এসেছি, ও আর জামা টামা করে জুতো টুতো করে নিয়ে এসেছি। তো ওদের ঘরে স্থগিতভাবে রেখে দিয়ে তারপর চলে যাব। তো বোনটি একটু ঘাটে গিয়েছে, আমি চলে এসেছি অলরেডি। তো বোনটি একটু ঘাটে গিয়েছে, এলে বোনের সঙ্গে কথাবার্তা বলে ওখানে স্থগিত করে দিয়ে আমি এখান থেকে আবার চলে যাব। তো সরাসরি বোনটি আসুক, গেলে কথাবার্তা বলি। তো ঘরটি বর্তমান কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘরটা বর্তমান কমপ্লিট করে দিয়েছি। আপনাদের দোয়া আশীর্বাদ ছাড়া আমি পারতাম না এত কিছু। তো গাইস যাই হোক, তো বোনটি সম্ভবত এসে গেছে। তো বোন এসেছো? এসো এসো এসো। আর কাকা গিয়েছো, কোথায় গিয়েছে? এখানে নেই?
এখানে নেই,
কোথায় গিয়েছে?
ধান কাটতে।
ধান কাটতে গিয়েছে। ও আচ্ছা আচ্ছা, এসো। বোন তুমি কতটা খুশি?
ভালো।
হ্যাঁ আচ্ছা, তোমাদের এই ঘরটা কালকে কটা পর্যন্ত কমপ্লিট হতে লেগেছে?
ওই তো 9টা।
9টা বেজে গিয়েছিলো।
হ্যাঁ।
তো ভাই সম্ভবত আমি থাকতে পারিনি, 4:30 পর্যন্ত থেকে আমি এখান থেকে চলে গিয়েছিলাম, মিস্ত্রি কাজ করছিল। তো আমার এখান থেকে বাড়ি প্রায় 40-45 কিলোমিটার দূর, তো তাই আমি সম্ভবত থাকতে পারলাম না। তো বর্তমান এসে দেখলাম কাজটা কমপ্লিট হয়েছে, একটু কাজ বাকি আছে, ওটা মিস্ত্রি করে দিয়ে যাওয়া বলেছে, তাই তো? তো যাই হোক, চলো বোন, তোমাদের জন্য জামা টামা এনেছি, এগুলো পরবে, চলে এসো, তারপর সরাসরি দেখা হচ্ছে। তো ভাই মিস্ত্রি হাতে করে নে, কই কই রে? আচ্ছা নাও, তো তোমার জন্য জুতো আছে, ওর পায়ের জুতোর মাপটা ঠিক বুঝতে পারিনি বলে আনা হয়নি। হ্যাঁ আচ্ছা, এই বোনের তোমার জন্য এই জামা আর এই ভাইয়ের জন্য এই জামা আছে, এটা পরে এসো, ঠিক আছে? যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি পরে নাও, তাড়াতাড়ি পরে নাও। তো গাইস এই ভাই আর বোনটির এই জামা কাপড় দিয়েছি, পরেছে কমপ্লিটলি। আর এই ভাই বোন সব দেখতে এসেছে এখানে। তো চলো এসো, এখানে এসো। আচ্ছা তোমার ভাই বোনদের এরকম হেল্প করছি কি তোমরা খুশি তো? হ্যাঁ সকলে খুশি তো,
হ্যাঁ।
তাই তো নাকি?
হ্যাঁ।
চলে এসো দেখি, এসো, ফিতে কাটবে, চলে এসো। কই বোন এসো।
এই শান্ত বসে।
<laughs> না ভাইটার নাম কি বললে?
ফাইন।
শাহিন। তো বোন তোমার এই ঘর করে দিয়েছি, তুমি খুশি হয়েছো তো?
অনেকটা।
খুশি হয়েছো শাহিন? তুমি কতটা খুশি হয়েছো? হ্যাঁ আচ্ছা নাও ফিতেটা কাটো। এই দাঁড়াও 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 দাঁড়াও, সব এদিকে এসো, এই সব এই সাইডে এসো, সাইডে এসে দাঁড়াও দাঁড়াও। তো এই বোন আর ভাইটির একটু শুধু আনন্দ দেওয়ার জন্য একটু কিছু আয়োজন করেছি এই বেলুন টেলুন দিয়ে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এইসব ভাই বোন আসে দেখতে এসেছে সকলে, তো সত্যি এই দেখে মানে খুব ভালো লাগছে। তো তোমরা সব খুশি তো ভাই? এই ভাই বোন তোমরা খুশি তো? সব সকলে খুশি তো? হ্যাঁ, তোমার ভাই আর বোনের জন্যে, তোমাদের মানে পাড়া প্রতিবেশী ভাই বোনের জন্যে এই করে দিচ্ছে, এরা খুশি তো তোমরা? হ্যাঁ তাই তো। তোদের একটু আনন্দ দেওয়ার জন্য কিছু ব্যবস্থা করেছি। আচ্ছা নাও, কই এ কই একটা ভাই ছিল এখানে দাঁড়িয়ে। ভাই এটা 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 ফাটাবে, হ্যাঁ? যখন ফিতেটা কাটবে তুমি এটা ফাটাবে তখন, হ্যাঁ? তুমি ওই ওপারটা যাও, হ্যাঁ ওই কন্যাটা যাও, ওখানে যাও। যখন ফিতেটা কাটবে তুমি তখন ওই ওই বাজিটা ফাটাবে, হ্যাঁ? কি বলছো বুঝতে পেরেছো? এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ? তো বোন আচ্ছা তুমি ফিতেটা কাটো। এই সকলে তালি দাও। তো মিষ্টিটা কার হাতে আছে? সামনে আগে এসো, দোরটা খোলো। তো বোনের ঘরটি কেমন করে দিয়েছি ডেকোরেশন ভিতরে আপনাদের দেখাবো। কই ভাইটা কই? ভাই এসো এসো এসো। আচ্ছা তুমি কতটা খুশি হয়েছো বলো? হ্যাঁ এ বাবা কোথায় যাচ্ছ? এসো এসো, চলো ভিতরে চলো, চলো তোমার বোনের কাছে চলো, চলো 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 চলো। আচ্ছা কাঁচিটা ভিতরে রাখো। আচ্ছা বোনের হাত দিয়ে মিষ্টিটা আমি সবাইকে দিয়ে দেবো। দেখি দেখি ভাই দাও। বোন বাইরে এসো, বাইরে এসো। তো বর্তমান গাইস আমি এই বোনের ঘরটি করে দিয়েছি, সত্যি মন থেকে খুব আলাদা, মানে আলাদা ফিল্ড ম্যাচুস হচ্ছে, খুব ভালো লাগছে সত্যি। তো আমি আচ্ছা বোন, আচ্ছা আমি তোমাকে দিয়ে দিই একটা খাবো না ভাই, এ নাও এ নাও, এত বড় খেতে পারবে না, এ নাও, একটু হাসো দেখি, একটু হাসো, একটু হাসো, এই একটু হাসো। আচ্ছা নাও।
আর সকলে খাও না। খুশি আছো? হ্যাঁ খুশি হয়েছো তোমরা সকলে খুশি তো? হ্যাঁ বোন, এত আনন্দের সময় তুমি মন খারাপ করছো কেন? এ বাবা, তোমার চোখ ছলছল করছে কেন? হ্যাঁ
আমি ঝাঁটার ঘর ভেঙে দিয়েছিলাম, বাবা মা অতটা করেনি।
এ বাবা, তো তুমি কাঁদছো কেন? এ বাবা, দেখেছো? হ্যাঁ বোন, আনন্দের সময় কেউ কাঁদে এভাবে? হ্যাঁ বোন, আনন্দের সময় এভাবে কাঁদছো কেন? আচ্ছা কার হাতে দিয়ে এটা? হ্যাঁ
এরকম হচ্ছে মায়ের তারে।
এ বাবা, যে মা চায় না তোমাকে সেই মায়ের কথা মনে করলে হবে আর? হ্যাঁ তো ভাই, এই মিষ্টি সকলকে দিয়ে দাও, সকলকে পেটে দিয়ে দাও, ঠিক আছে? তো আরও দাও, এই যারা যারা খাবে আরও সকলকে দিয়ে দাও, ঠিক আছে? যারা যারা খাবে আরও সকলকে দাও, হ্যাঁ আরও সকলকে দাও। তো বোন, মন এভাবে খারাপ করছো কেন তুমি? তোমার জন্য তো এত কিছু করলাম আমি, তুমি যদি মন খারাপ করো তাহলে আমি কি করব বলো? তোমার জন্য তো এত কিছু করলাম আমি, আর তোমার যদি এখন না যদি হাসি মুখটা না আমি যদি দেখতে পারি, তাহলে এটা তো আমার কাছে এত কষ্ট ছাড়া আর কিছু, বুঝলে? আমার কাছে কষ্ট ছাড়া আর অন্য কিছু নয়। তুমি একটু হাসো, তুমি আর মন খারাপ করো না, বুঝলে? তো চলো দেখি একটু ভিতরে যাই, তোমার ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে না হয়েছে। এই সকলকে দিয়ে দাও, হ্যাঁ পাড়া প্রতিবেশী যে কজন আছে এখানে আছে সকলকে দিয়ে দাও, হ্যাঁ আচ্ছা সকলকে দিয়ে দাও এখানে, হ্যাঁ? এই বোনেদেরকে দাও, বোনেদেরকে দাও, বোনেদেরকে দাও, হ্যাঁ বোনেদেরকে দাও সকলকে। তো গাইস, তো বোনের ঘরটি কেমন হয়েছে না হয়েছে সেটা দেখাবো। এখানে একটু মানে চাবি দেওয়ার ব্যবস্থাটা করে দেয়নি, তাই তো? ওটা কখন করে দিয়ে বলেছে?
ওরা বলেছে আজকে দুপুরে ভাত ফাত খেয়ে তোমাকে করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে দুপুর পরে এসে করে দেওয়ার কথা বলেছে, তাই তো? ভাই এদিকে এসো। আচ্ছা, তোমাদের এই যে খাট করে দিয়েছি বা এইগুলো করে দিয়েছি, তোমরা খুশি তো? হ্যাঁ, তা তুমি কাঁদছো কেন?
হ্যাঁ, প্রচুর খুশি।
হ্যাঁ তুমি কাঁদছো কেন? আমি তো তোমার জন্য এত কিছু করেছি, তোমার একটু হাসি মুখ দেখতে চাই। তুমি যদি মন খারাপ করো, যদি কাঁদো, তাহলে এটা আমার কাছে কষ্ট ছাড়া আর অন্য কিছু নয়। দাঁড়াও দাঁড়াও, তোমাদের জন্য একটা শীতের কম্বল এনেছি, তো সেটা আনি, দাঁড়াও। এ ভাই, এই কম্বলটা ভাই, ওই কম্বলটা নিয়ে আয়, কম্বলটা নিয়ে আয় ভাই, সকলকে দিয়ে দে ভাই, ঠিক আছে। তুমি মিষ্টি খাবে আর?
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, এই ভাই আর বোনটির জন্য রাখবে কিছু আছে তো? ঠিক আছে ঠিক আছে, দেখি কম্বলটাতে। তো বোন দেখো, তোমার জন্যে, তোমার আর এই ভাইটির জন্যে এত কিছু করছি, হ্যাঁ, আর তুমি যদি এভাবে কান্না করো তাহলে আমার কতটা কষ্ট হবে বলো তো? হ্যাঁ আচ্ছা বোন দেখো, এটা তোমাদের জন্য এনেছি, এটা ঠিক আছে তো?
হুম হুম, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমাদের? হ্যাঁ পছন্দ হয়েছে? এ বাবা কান্না করো না এভাবে বোন, কেঁদো না এভাবে। তো বন্ধুরা বোন কান্না করে যাচ্ছে, সত্যি আমার এত খারাপ লাগছে, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না। তো এই আনন্দের সময় যদি একটু আনন্দ যদি না দিতে পারি বোনটাকে, তাহলে আমার এর থেকে কষ্টর বিষয় আর অন্য কি, মানে এছাড়া কষ্ট ছাড়া আর অন্য কিছু নয়। মানে সত্যি আমার বহুত কষ্ট লাগছে, এই বোন কাঁদছে, বোনের মানে আমি একটু হাসাতে পারলাম না, এইটাই আমার কাছে অনেক খারাপ লাগছে। বোন কান্না করো না। আচ্ছা বলছি, তোমার মা তো তোমাকে কল করেনি বা তোমাকে চায় না, তাই না? হ্যাঁ, তো তাহলে তুমি এভাবে কান্না করছো যে এই সময় যে আমি, বলো।
না, চাই না। আমি আমি একবার ফোন করেছিলাম মায়ের কাছে, মা ফোন তুলছে না, নানাকে ফোন ধরে দিচ্ছে। দিয়ে বলছে তোর আমাদের নাতি নাতি কিসের নাতি বললে আমাকে, আমি বলি আমি যাব, বলছি না তোকে আসতে হবে নি বলে। আমি একবার গিয়েছিলাম, যাতে রাস্তায় দেখে আমাকে ফেলে দিয়েছে লাথি মেরে।
এ বাবা, কে ওটা, কে মেরেছে? কে
আমার নানা
বিদ্যা হয়েছে, মানে মেরেছে না ঠেলে ঠেলে দিয়েছে?
মেরে আর ঠেলে দিয়েছে।
মেরেছে।
হ্যাঁ।
তো কেন, মানে কেন এই বোন আর ভাইটি কি মানে এই দুনিয়ার বুকে এসে কি অপরাধ করেছে? আমি তো কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ, একটি মা বাবার কাছে একটা ছেলে মেয়ে মানে মানে অনেক বড় পাওয়া, অনেক বড় চাওয়া। তো সেই মা বাবা যদি ফেলে চলে যায়, তো তাদের কাছে যাওয়ার স্থান চাইছে, যে থাকার মানে মায়া মমতার জন্য একটু, মানে ভালোবাসার জন্য, থাকার জন্য, আদরের জন্য একটু চাইছে যে মা বাবার কাছে থাকবো। কিন্তু তারা যদি এরকম মানে কাজ করে, তো তার থেকে কষ্টকর বিষয় ছাড়া মানে কষ্টকর বিষয় আর অন্য কিছু হয় না। তো যাই হোক বোন, আমি যেটুকু মানে পারবো আমি তোমাদের জন্য করেই যাবো, মন খারাপ করো না। এটা এনে দিয়েছি, এরপরে আমি মানে একসঙ্গে তো অত কিছু আনতে মানে পারবো না, মানে আনতে গাড়িতে আনতে পারতাম না, ওই কারণে আনা হয়নি, ঠিক আছে। এরপরে আমি হাঁড়ি টাড়ি সব কিছু তোমার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। হাঁড়ি স্টোভ টেস্টোভ সব কিনে আনবো, ঠিক আছে। তোমার অসুবিধা কিচ্ছু হবে না, মাসে মাসে আমি টাকা দরকার পড়ে মেরে দেবো, ঠিক আছে। তো আমার মানে আমাদের সাবস্ক্রাইব, আমাদের অল সাবস্ক্রাইব যারা আছে, আমি চাইবো ভাই আর বোনটি যেন ভালোভাবে থাকতে পারে এখানে। কারোর বাড়ি যেতে না হয়, কারোর বাড়ি হাত পাততে না হয়, কারোর বাড়ি গিয়ে খেতে না হয়, তো সেই ব্যবস্থাটা করব। আমি চাইবো যে সেই ব্যবস্থা করে দেওয়ার। তো যারা যারা দেখছেন ভিডিও, অবশ্যই করে শেয়ার করে দেবেন, এই ভাই আর বোনটি যেন সুব্যবস্থা হয়ে যায়, একটা ভালো পরিস্থিতির মধ্যে যেন থাকতে পারে। আর মাসে মাসে আমি কিছু আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো, আমি বলতে পারবো না যে 1000 পাঠাবো, 2000 পাঠাবো, 3000 পাঠাবো, আমার সামর্থ্য অনুযায়ী আমি যেরকম পারবো আমি তোমাদের জন্য পাঠাবো, ঠিক আছে? বুঝলে বোন, তুমি মন খারাপ করো না, তুমি একটু হাসো, বুঝলে? তুমি একটু হাসো, তোমার হাসি মুখটা দেখতে চাই, এইটাই, এই এতটুকু চাই, আর কিচ্ছু চাই না। ভাই কাঁদছে কেন? ভাই এদিকে এসো।
ওদের দিকে কাঁদছো কেন তুমি? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এখানে বসিয়ে দাও, এখানে বসো। কি হয়েছে ভাই, কি হয়েছে? টাকা নেবে? টাকা নেবে? টাকা নেবে? হ্যাঁ আচ্ছা নাও, টাকা দিচ্ছি। আচ্ছা নাও, ধরো। তো বোন তোমাদের জন্য হাঁড়ি টাঁড়ি সব কিছু কিনে কেনে আনবো, ঠিক আছে? তো গাইস একটা কথা বলি আমি, এই ভাই আর বোনটির মুখের দিকে তাকিয়ে সত্যি আমি মন থেকে বলছি, মানে এত বড়, মানে আপনাদের সাপোর্ট ছাড়া আমি এত বড় কাজ করতে পারতাম না। আমার লাইফের ফার্স্ট আমি এত বড় কাজ করেছি, কারোর ঘর বেঁধে দিয়েছি আমি। তো আমি একটা বোনের আর ভাইয়ের জন্য একটা ছোটো মতো ঘর করে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। এরকম সাপোর্ট করবেন আমাকে, আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের দোয়ায় ওসিলায় আমি মোটামুটি এইভাবে যেন সকলকে এভাবে আমি যেন সমর্থ অনুযায়ী এরকম আমি করে দিতে পারি। আপনারা দোয়া করবেন, বেশি বেশি করে আশীর্বাদ করবেন, এটাই আপনাদের কাছে চাই। তো বোনটি দেখতে পাচ্ছেন মুখটা কেমন করা আছে, সত্যি আমার মন থেকে অনেক খারাপ লাগছে যে বোনটিকে হাসাতে পারলাম, আর বোনটি তাও মন খারাপ করে আছে মায়ের জন্য। তো একটা মায়ের মানে মায়া মমতা আমি তো দিতে পারি না বা ভোলাতে পারি না, সেটা তো মানে হয় না এভাবে। তো যাই হোক, যতটুকু পেরেছি আমি করেছি বোন আর ভাইটির জন্য। আশা করছি মোটামুটি এখানে থাকতে পারবে, অসুবিধা হবে না। অসুবিধা হবে কি তোমাদের এখানে?
না, হবে না, না।
হ্যাঁ হবে? আচ্ছা আচ্ছা। তো যাই হোক বোন, যতটুকু পেরেছি আমি করে দিয়েছি। হ্যাঁ, তো আমি এর পরের বারে আসবো তোমাদের জন্যে বাজারঘাট করে আনবো। হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়ে হাঁড়ি টাঁড়ি সব কিছু তোমাদের ব্যবস্থা করে দেবো, যাতে না কারোর বাড়ি যেতে হয় তোমাদের, ঠিক আছে? তো আমার সামর্থ্য অনুযায়ী, আর আমার গাইজরা আছে অবশ্যই, তারা তোমাদের দেখছে, ঠিক আছে, তারা অবশ্যই করে এরকম সাপোর্ট করবে, সেটাই আমি জানি, ঠিক আছে? তো ভাই তুমি খুশি হয়েছো? হ্যাঁ, এই তুমি খুশি হয়েছো? এই বলো বলো, তুমি খুশি হয়েছো? বলো, খুশি হয়েছো? হ্যাঁ ভাই খুশি হয়েছো তুমি? খুশি হয়েছো? খুশি হয়েছো? কথা বলো, তোমার নাম কি? তোমার নাম কি বলো? তো এই আচার খাবে? আচ্ছা ঠিক আছে, এখানে আসুক, এলে খাবে, ঠিক আছে। তো গাইজ ওখানে মানে মাইকে প্রচার হচ্ছে যে আচারওয়ালা বা মানে গ্রামের ভিতরে আসে ফেরিওয়ালা, তো ফেরিওয়ালার কাছে আচার টাচার থাকে, তো সেই আচারওয়ালার কাছ থেকে আচার খাবে বলছে, তাই তো? কি খাবে? কোনটা? সোনা রে। আচ্ছা খাবে খাবে, অবশ্যই খাবে, আসুক, কাছের কোলে আসুক, অনেকটা দূরে আছে তো, কাছে আসুক, এলে অবশ্যই তোমাকে কিনে খাওয়াবো। হ্যাঁ বুঝলে, তুমি চিন্তা করো না। তো যত আমার ফ্রেন্ডসরা আছে, যত গাইস, যত বন্ধু বান্ধব আছে, সব সকলে সকলে দেখছেন, এই ভাই আর বোনটির একটু সাপোর্ট করবেন। আর অ্যাকচুয়ালি একটা কথা বলতে গেলে আপনাদের সাপোর্ট ছাড়া আমি এত আগে বাড়তে পারতাম না। আপনাদের সাপোর্টের জন্য, দোয়া আশীর্বাদের জন্য আমি এত বড় কাজ করতে পেরেছি আমার লাইফের ফার্স্ট। আর আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আগে ভবিষ্যতে যেন আরও ভালো ভালো কাজ করতে পারি, এইটাই আমি চাইবো। আরও ওটা খাবে বোন? আমি কি বলছি শোনো, তুমি তোমার মা বাবার জন্য মন খারাপ করবা না, ঠিক আছে? আমি এসেছি, আমি যতটুকু পারি করে দিয়ে যাব। আর তোমার পাড়া প্রতিবেশী কাকা কাকি আছে তো, মানে ওই যে কাকা কাকির কাছে থাকো, তো ওই কাকা কাকি আছে, অসুবিধা হবে না, ওনাদের সঙ্গে ভালোভাবে ফের কথা বলে যাচ্ছি আমি, ঠিক আছে? তো আমি যাওয়ার সময় ওনাদের সঙ্গে কথা বলে যাবো। হ্যাঁ, এখন বাজে কটা? 11টা বাজে, মানে 12টার সময় চলে আসবে। তো যাই হোক গাইস, তো ওনাদের সঙ্গে আবার কথা বলে যাচ্ছি আমি, এখানে যাতে কোনো দিক থেকে অসুবিধা নয় সেই ব্যবস্থাটা আমি করে যাবো। হ্যাঁ, তোমরা মন খারাপ করবা না এভাবে। হ্যাঁ, তো গাইস যাই হোক, দেখতে পাচ্ছেন, তো যতটুকু পেরেছি গাইস আমি করে দিয়েছি। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন বোন আর ভাইটির জন্য। তো মোটামুটি মাসে মাসে আমি কিছু পাঠাবো ভাই আর বোনটির জন্য, আপনারা চাইলে পাঠাতে পারেন। তো এই বোন আর এই ভাই আর বোনটির, তো এই বোনের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার শামীমা খাতুন, শামীমা খাতুন নামে অ্যাকাউন্ট আছে, আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। যদি কেউ পারেন সাহায্য করতে পারেন ওই অ্যাকাউন্টে, তো আপনারা ওই অ্যাকাউন্ট নাম্বারে সরাসরি পাঠাতে পারেন। এই বোনটির অনেক অনেক মানে আপনাদের সাপোর্ট হলে এই বোনটির অনেক উপকার হবে, ঠিক আছে? তো আপনারা চাইলে পাঠাতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো বোন তাহলে তুমি ভালো থেকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকাল ওখানে খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
হ্যাঁ, আসবে আবার।
আমি পরশু আসবো, তোমাদের জন্য সব কিছু মানে বাজারঘাট সব কিছু করে নিয়ে আসবো, ঠিক আছে? তো তুমি ওখানে আপাতত আজকাল খাও, আমি বলে যাচ্ছি, ঠিক আছে? কারণ তুমি এ ছোটো আর তুমি একটু বড় আছো। তোমার বয়স কত বললে? 11 বছর, তাই তো? ক বছর বললে?
10 বছর।
ও আচ্ছা, 10 বছর। তো যাই হোক, 10 বছর বয়স তোমাদের, তাই তো? তো বোন ঠিক আছে, আমি আবার কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো সে টাকাগুলো নিয়ে কি করেছিলে?
সেগুলো নিয়ে জুতো কিনেছিলাম আর কিছু খাবার কিনে খেয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি তারপরে খেয়েছি, আমরা ওষুধ কিনেছি।
ও আচ্ছা। আর এই ভাইটির একটা রোগ আছে, টিবি, কি হইতে হয়েছিল?
সিস্টেমার হয়েছে, সিস্টেমার হয়েছে।
কি হয়েছে? টিউমার হয়েছে? ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমি আগের বারে বাজার টাজার করে নিয়ে এসে এই ভাইটির ডাক্তারখানায় নিয়ে যাব, ডাক্তারখানায় নিয়ে গিয়ে দেখবো মোটামুটি কেমনভাবে কি করলে সুবিধা হয় বা কীভাবে ঠিক হয়ে যায়, সেটা আমি দেখবো। তো বোন তো বোন এটা রাখো। হ্যাঁ আরে রাখো না, আমি তোমার দাদা তো।
না, আমি নেবো না।
আচ্ছা তুমি আমাকে দাদা মনে করো তো? হ্যাঁ দাদা মনে করো তো? আমি দাদা হিসাবে তোমাকে এটা দিলাম, তুমি এটা নাও, ধরো এটা রাখো, কিছু ভালো মন্দ খাবে, ঠিক আছে? হ্যাঁ এই ভাইকে কিছু কিনে খাওয়াবে। হ্যাঁ তো আসি বোন, হ্যাঁ আমরা আসি।
হ্যাঁ, আসবে আমাদের বাড়ি।
অবশ্যই অবশ্যই আসবো, আমি আসবো, অবশ্যই আসবো। তো আমি আবার কথা বলে যাবো ওখানে। তো ওখানে ওই ওনাদের জামাই ফোন আছে বলে আমার অ্যাকচুয়ালি সামনে আসছে না, আসবে না ওনারা, আর মাঠে গেছে অ্যাকচুয়ালি। তো যাই হোক গাইস, আপনাদের নেক্সট বারে আবার আসবো এখানে, আপনারা অবশ্যই দেখবেন, এনাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন এই ভাই আর বোনটির জন্য। আচ্ছা এটা এনেছি, এটা পছন্দ হয়েছে তো তাহলে? আচ্ছা বোন আসি তাহলে, এসো, চলো।